এটাই হচ্ছে বীরদের সারপ্রাইজ। দর্শক, আজকের ভিডিওতে বেশ একটা চাঞ্চল্যকর তথ্য দিতে যাচ্ছি আপনাদেরকে যে দীর্ঘদিন পরে একটা টানেলের খোঁজ পেয়েছিল। মানে এর আগে যে টানেলগুলো পাইছে এগুলো হচ্ছে আমাদের বীরদের পরিত্যক্ত, মানে বীররা এই টানেলগুলা ছেড়ে চলে গেছে। ওই টানেলগুলাই বিভিন্ন সময় আপনার দখলদারদের হাতে পড়েছে। কিন্তু গতকালকে যে টানেলটা হাতে পড়েছে সেখানে বীরদের কিছু ছায়া ছিল, I means সর্বশেষ বীরদের অবস্থান ছিল। এমন তথ্য পাওয়ার পর দখলদার বাহিনীর একটা স্পেশাল ট্রুপ ঢুকে গিয়েছিল টানেলের ভিতরে। যতই গভীরে যাচ্ছে ততই রহস্য জমজমাট হচ্ছে, আর সেই রহস্যের সমাধান যেটা দিয়ে আসছে, ঢুকছিল যেমন বীরদেরকে যে ফানা ফানা করে ফেলবে, বাড়িছে কাঁদতে কাঁদতে কি এমন জিনিস দেখলো, ঘটনা কি, আসুন দেখি মূল খবরে। দর্শক, আমাদের এই শহরে বীরদের যে টানেল আছে সেই টানেল থেকে গতকালকে দখলদারদের বীরদের বদলে পাঁচটা দেহ নিয়ে বের হয়েছে। বাহিরে উৎসুক বাকি সেনাবাহিনীর সদস্যরা ভাবছে ঘটনা তো ঘটাই দিছে, কিন্তু বের হয়েছে কাদেরকে নিয়ে জানেন? এদের সেনাবাহিনীর পাঁচজন সদস্য যারা আমাদের বীরদের কাছে আটক ছিল। প্রশ্ন হচ্ছে, এতদিন যাবৎ আমাদের বীররা এদের একজন সেনাকে বা এদের একজন মানুষকে ক্ষয়ক্ষতি না করলেও হঠাৎ কেন করলো? এখানেও দুইটা ইস্যু আছে। একটি ইস্যু এমন হতে পারে যে আপনার ধরেন এরা বাহিরে যেই পরিমাণে গণহারে অ্যাক্টিভিটিস চালাচ্ছে, তো ভেতরে যেই বন্দিগুলো আমাদের ভাইদের কাছে আছে এদের মধ্যে তো এদেরই দোসর মানে সেনাবাহিনীর কিছু সদস্য আছে। অনেকে ভিতরে থাকে না, যে হিন্দি সিনেমাতে দেখছেন না বা বাংলা সিনেমাতে আমার আটকায় রাখতে পারবি না, আমার বস আছে, এরকম কিছু সেনা সদস্য আছে। এখন হইতে পারে এরকম ভাবসাবের কারণে পাঁচটারে একদম শেষ করে লটকায়া থুইছে কোথায়, একদম এরকম টানেলের মাঝখানে দখলদার গিয়া বাড়ি খাইছে মরা দেহের সাথে, পরে দেখে যে উমা এদের নিজেদেরই মানুষ। আর আরেকটা হইতে পারে যে এদেরকে হয়তোবা জীবিতই উদ্ধার করছিল দখলদারদের সেনারা, ভেতর থেকে টপকাইয়া আইনা বীরদেরকে বদনাম করতে চাইছে। এখন এদের বক্তব্য কি আমরা যদি একটু দেখি, উত্তর যেই মানে আমাদের ওই যে পবিত্রেশ্বর গা ওই যে যা উত্তর এলাকায়, সেখানে একটা আমাদের বীরদের টানেল উদ্ঘাটনের পর ভেতরে প্রবেশ করেছিল দখলদাররা। দখলদারদের সেনাবাহিনী বলছে যে অভিযান চালিয়ে তারা বীর যোদ্ধাদের একটি টানেল আবিষ্কার করে। এ সময় সেখানে পাঁচজন তাদেরই দেশের তাদেরই সেনাবাহিনীর সদস্যের আপনার কি বলা হয় যে নিথর দেহ তারা মানে আবিষ্কার করে। আর পাঁচ বন্দির মধ্যে আপনার তিনজন হচ্ছে দুই সেনার সদস্য আর দুইজন হচ্ছে বেসামরিক নাগরিক। এখন আইডিএফ এর টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা এক ভিডিওতে দেখা যায় কংক্রিটের তৈরি অন্ধকার টানেল, একটি সাদা টাইলস করা বাথরুম এবং একটি অফিস কক্ষের সঙ্গে প্যাসেজ দ্বারা সংযুক্ত। এই ভিডিও পর মানে প্রকাশের উপর প্রশ্ন উঠেছে এইসব বন্দিরা কিভাবে আসলে তারা জীবন দিয়েছেন। তবে দখলদারদের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি তিনি বলছেন, বন্দীদের কিভাবে আসলে জীবন গেছে তা জানতে ময়না তদন্ত করবে, এরপর বন্দীদের পরিবারের কাছে মৃত্যুর কারণ জানানো হবে। তবে বলা হচ্ছে যে এদেরকে আমাদের বীররাই শেষ করছে, তবে কিভাবে শেষ করছে সেটা সম্পর্কে তারা কিছুটা অবজারভেশন চালাইতে চায়। আর বলা হচ্ছে কি যে এটার কঠোর প্রতিশোধ নেওয়া হবে। এখন আপনি দেখেন, আমেরিকার যেই অবস্থান সেটার সাথে ওয়ান কাইন্ড অফ ভিক্টরি ঘোষণা করেছে দখলদাররা। আর ঠিক একই দিন পাঁচজন মানুষের দেহ পাওয়া গেছে, এর মধ্যে দুইজন বেসামরিক। আমরা এই যাবৎকালীন যতগুলো মানুষের জীবন দেখছি অন ক্যামেরা অফ ক্যামেরা, সেখানে বীররা একজন মানুষের সাথেও কিন্তু খারাপ আচরণ করেনি, বা যারা বেসামরিক নাগরিক আছেন, নারী বলেন, বৃদ্ধা বলেন, বাচ্চা বলেন, বা এমনিতে বিজনেসম্যান বা সেখানে যারা ছিল, কাউকে কিন্তু কোনো টাচ করেনি। তাহলে প্রশ্ন আসছে, তিনটারে হয়তো লটকাইতে পারে সেটাও আমি মানি, কিন্তু আমাদের বীররা কখনোই বেসামরিক নাগরিকদেরকে কিন্তু শেষ করবে না। এইটা হয়তো এদের প্ল্যান, যে গিয়া পাইছে তিনজনের দেহ, এখন এই ঘটনাটারে কিভাবে ভাইব করানো যাবে, ঝড় তোলা যাবে, সেই কারণে দুইজন বেসামরিক নাগরিককে এরা হয়তো টপকাই দিছে, কারণ এরা এই কাজটাই করে। আর এই কাজটি এই নিয়ে তারা দুইবার করছে, যেটা অন ক্যামেরা সারা পৃথিবী দেখছে। তবে তিনটারে টপকাইছে বীররা, কারণ এই তিনজনকে নিয়ে কয়েকদিন আগে একটা ভিডিও প্রকাশ করেছিল, যদি তোরা হামলা বন্ধ না করস টপকাই ফেলবো কিন্তু। আর এই তিনটা কে ছিল? খুবই দুর্ধর্ষ সেনা সদস্য ছিল, যারা বীরদের খাঁচাতে বসেও এরকম ঘোগরানি দিত, একদম ঘোগরানি ভরা দিছে। যাই হোক, দেখা যাক এটার হয়তো ময়নাতদন্তে কি আসে, সময় বলে দেবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।